গাইস, আজ ইফতারের স্পেশাল খাবার হালিম থাকছে। এখানে যে হালিমের ডাল ফুটিয়ে রাখছি, মুরগি দিয়ে রান্না করছি। এখানে রাঁধুনি হালিম মিক্স দুই প্যাকেট কিনে আনছে। তো ডালটা এখানে ফুটিয়ে রাখছি, যে ফুটানো হয়ে গেছে। এখন মাংসটা রান্না করব। গরুর মাংস দিয়ে রান্না করছি না, আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। আমার আম্মা যেহেতু গরুর মাংস খায় না, তার জন্য আর কি মুরগি দিয়ে সব এখানে রান্না করব। দুই দিন কিনে খাইছি, অতটা স্বাদ লাগে নাই। হাতে রান্না করে খাবারের জিনিসের স্বাদই আলাদা। তো এখানে এই যে ডালটা ফুটানো হয়ে গেছে, এই যে মুরগি দিয়ে রান্না করবো আজকে। গরুর মাংস নাই, গরুর মাংস দিয়ে আসলে আম্মা খায় না, যার কারণে সব মুরগি দিয়ে রান্না করছি। তো মুরগিগুলো এখানে কেটে নিচ্ছি, আর মুরগিটা এখনই বসাই দেবো। মুরগি রান্না করার জন্য পাতিলে তেল ঢেলে নিচ্ছি। একটু পাতলা করতে হবে, ঘন হয়ে গেছে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তেলটা গরম হলে পেঁয়াজগুলো ঢেলে দেব। ঘরের তৈরি জিনিসের স্বাদই অন্যরকম। শুধু মিক্সটা কিনে আনছি। হালিমের গুঁড়া মশলাটা দিয়ে দিছি, কিছুক্ষণ দমে রেখে দেব। তারপর এগুলা সব উঠাই রাখবো পরে কষাই এমনি খাওয়ার জন্য। এটা আর হালিমের ভিতরে দেবো না। হালিমের গন্ধ বেরিয়ে গেছে না, এত বড় কেন? যে এদিকে ইফতারের সবকিছু যে বোনা গোছাই নিছে, আমি এদিকে হালিম রান্না করতেছি। যে ভালো বুঝি কি দিছে এর ভিতরে। এদিকে সব মোটামুটি গোছানো আছে, শুধু হালিমটা রান্না করলে হয়ে যায়। আজকের ইফতারিতে বেলের শরবত আছে, যে এখানে ব্লেন্ডারে আর কি ইয়ে করে রাখছে। হালিমের রেসিপিটা কিছু কিছু শেয়ার করি। এই যে হালিমের মশলাটা দিয়ে কিছুক্ষণ দমে রাখছিলাম, এখন আদা রসুন দিয়ে দিছি। বাকি হলুদ মরিচ যা লাগে,
সাড়ে চারটে বাজে একবার বাসায়
বাকি মশলা যা যা লাগে সব এখন দিয়ে দেব।
কালকে কয়দিন নাই তো আমি আপনার কাছে চলে
হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, এগুলা।
তা না তো এর আগে তো বেরোনে বা করছি না বাইরে
হলুদের গুঁড়া এক চামচ দেবো। এখানে যে রাঁধুনি হালিমের মশলাতেই আছে, হলুদ দিয়ে আছে, আমি এখানে বেশি আলাদা দেব না, আলাদা বেশি করে দেব না। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিব, বেশি দিব না কারণ এখানে ইসে আছে, রাঁধুনির মশলাতে হলুদ মরিচ সব দিয়ে আছে।
সামনে শুক্রবারে ঝামেলা কিনা
আমি এক চামচ করে হালকা হালকা দিয়ে রাখবো।
নেড়ে দিই, নেড়ে চেড়ে নিয়ে কালার এসে গেছে। হালিম রেডি। এই যে আমাদের হালিম রেডি হয়ে গেছে,
কলা লাগাই দিবো। এই গরম পাতি।
এখন আমরা পরিবেশন করব। আমরা এখন হালিম খাবো না? রোজা হালিম খাবা? হ্যাঁ।
খাবো।
বেরেস্তা, এই যে ধনিয়া পাতা, শসা, আর এই যে আমাদের হালিম। আমরা হালিম খেতে বসে পড়েছি। ওয়াও, অস্থির কালার হয়েছে। ঠিক আছে না কালার? লুরমাগুলা বসে পড়েছে। সবাই হালিম খেতে বসে গেছে। রোজা খাচ্ছ? খাও। শসা নিবা না? শসা শসা নিবা না? বড় চামচ নিছি আমি, আমার ছোট চামচে হয় না। রোজা সেই স্বাদ না?
এত সাতটা
কেন এত স্বাদ?
এত সাতটা আমার কাছে তো ফাইন লাগতেছে।
রোজা খাচ্ছে, তানা খাচ্ছে, তানার আম্মু খাচ্ছে, জুবাইরটা রেডি।